প্রার্থী কিন্তু একজন না, প্রার্থী হইলে আমরা ৬ জন, ঠিক আছে? প্রার্থী হওয়াটাই স্বাভাবিক, এটাই গণতন্ত্র। হ্যাঁ, যত প্রার্থী বেশি হবে তত ভোট ভালো হবে, ইলেকশন ভালো হবে। আর নাহলে প্রার্থী না থাকলে তো ইলেকশনই হবে না। তাই আমাদের ভিতরে কোনো দ্বন্দ্ব নাই, আমরা সবাই ভাই ভাই, আমরা সবাই মিলেমিশে কাজ করতেছি এবং আমরা শান্তিতে প্রচার প্রচারণা করতেছি।
ইলেকশন হয় না। হ্যাঁ।
আইন শৃঙ্খলা বাহিনীও সবাই আমাদেরকে সাহায্য করতেছে। আমি সবাইকে বলবো আমরা যেন নির্বাচনী আচরণ বিধি কেউ লঙ্ঘন না করি এবং আমরা সবাই যেন মিলেমিশে চলি। আবারও আপনার মাধ্যমে আমি আমার ভোটার ভাই বোনদেরকে বলবো, এইবারে নির্বাচন হবে শান্তি সুষ্ঠু, আপনারা ভয় পাবেন না। অবশ্যই অবশ্যই ভোট কেন্দ্রে যে আপনার মূল্যবান ভোটটা দিবেন। ধন্যবাদ আপনি। ধারাবাহিকভাবে যেসব অবকাঠামো উন্নয়ন সেটা সব জায়গায় হবে। আমি চাই যে মুন্সিগঞ্জ একে কোনো নেশা না থাকে, কোনো চাঁদাবাজি না থাকে, কোনো সন্ত্রাস না থাকে। এই হিন্দু ভাই বোন, খ্রিস্টান, আমরা তিন ধর্মের লোক বাস করি এই মুন্সিগঞ্জ একে।
সুন্দর।
সবাই যেন মিলেমিশে ভাই বোন হিসেবে থাকতে পারি, এইখানে কোনো ভেদাভেদ থাকবে না এবং শান্তির নিবাস হবে এবং সুষ্ঠুভাবে সবাই বসবাস করবে এবং বাংলাদেশের মধ্যে এই মুন্সিগঞ্জ এক হবে মডেল কনস্টিটিউশন, যেখানে কোনো ভেদাভেদ থাকবে না। আপনার আমার সবার প্রতীক ধানের শীষ, আমার নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়ার প্রতীক ধানের শীষ, বিএনপির প্রতীক ধানের শীষ। আমি আবারও অনুরোধ করব, অবশ্যই ধানের শীষের প্রতীককে ভোট দিয়ে বিপুল ভোটের মাধ্যমে জয়যুক্ত করাবেন। ধন্যবাদ আপনাকে। আসসালামু আলাইকুম।